সাম্প্রতিক অতীতে বিকাশবাবুকে এতটা খুশি আমি কখনো দেখিনি, বা তার সাথে যখনই কথা বলেছি এতটা তিনি খুশিতে ডগমগ কেন, আপনারা বিস্তারিত প্রতিবেদনটা দেখলেই বুঝতে পারবেন। নমস্কার, চলছে চলবে রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে, সমাজকে ভালো করার প্রয়াসই এই প্রতিবেদনের অবতারণা। হ্যাঁ, বিকাশবাবু ভীষণ খুশি আজকে ময়ূখ ভবনের সামনে যে ফ্রেশার্সরা এতদিন এটাই বলছিলেন, যেভাবে আন্দোলনে সামিল হয়েছেন এবং তিনি বারে বারে এই শিক্ষা দুর্নীতি বিষয়ে সওয়াল জবাব করতে গিয়ে তিনি বারে বারে বলেছেন, যদি কিনা ওই সমস্ত বঞ্চিত যারা 2016-তে পরীক্ষা দিয়ে চাকরিটা পায়নি, তারাও তো অ্যাকচুয়ালি বঞ্চিত, কারণ যারা টাকা দিয়ে শূন্য খাতা জমা দিয়ে চাকরিটা পেয়েছে তারা তো অন্য কারো একজন যোগ্য যারা পরীক্ষার্থী ছিল তার তো চাকরিটা খেয়েছে। সুতরাং আজকে এই আন্দোলনের চিত্র দেখে তিনি যার পরনাই খুশি। এবং আমি বিভিন্ন প্রশ্ন করেছি, যদিও ছোট সাক্ষাৎকার, কিন্তু আপনারা শুনুন, শেষে একটা ভীষণ ইঙ্গিতবহ কথা। আমিও হয়তো আমার উদ্দেশ্য ছিল যে তৃণমূল ব্যতি রেখে সমস্ত বিরোধী রাজনৈতিক দল কি এক জায়গায় আসবে, কি উত্তর দিলেন একটু শুনে নিন। আশা করি ভবিষ্যতে কাজে লাগবে। এবং মনে হয় এই জায়গা থেকেই আমি যেটা বলছি যে পতনের সূচনা শুরু হয়ে গেল তৃণমূল কংগ্রেসের।
আপনার আশঙ্কাই কি সত্যি হতে যাচ্ছে? আজকে যে আন্দোলনটা আমরা ওই করুণাময়ীর সামনে দেখছি, বিকাশ ভবনের সামনে, আপনি বলেছিলেন এক সময় যে যদি ওই 20 লক্ষ যারা বঞ্চিত হয়েছে প্রকৃত 26,000-এর জন্য, অনেকেই তো চাকরি পাননি ওই সাদা খাতা বা টাকা দেওয়ার জন্য, তারা যদি রাস্তায় নামে, তো আজকে তো রাজ্য সরকার যে ব্যবস্থাটা করলেন 10 নাম্বার যারা পায়নি ফ্রেশার্সরা, তারা আজকে রাস্তায় নামলো। আপনাদের সেই বক্তব্যটাই কি বলতে শুরু করলো?
দেখুন, আমার স্পষ্ট বক্তব্য, রাজ্য সরকার যে পরিকল্পিত দুর্নীতি করছেন, এই জন্য সমাজের সর্বস্তরের মানুষ, শুধুমাত্র চাকরি প্রার্থীরা নন, সকলেরও রাস্তায় নামা উচিত। রাজ্য সরকারের ক্রমাগত ভাওতা এবং প্রচারের মোহে পশ্চিমবঙ্গে যে কত বড় সর্বনাশ হচ্ছে, এটা সাধারণ মানুষ যদি না বোঝেন, সেটা ভবিষ্যৎ প্রজন্মের পক্ষে দুঃখজনক পরিস্থিতি তৈরি হবে। আজকে ছাত্ররা নেমেছেন, আমি খুব খুশি। আমি আশা করব এই আন্দোলনটা দীর্ঘস্থায়ী হবে।
দাদা, একটা জিনিস, উনি তো দিনের শেষে তো মমতা বন্দ্যোপাধ্যায়ই জয় হচ্ছে, উনি চুরি করছেন বলে চুরি করছেন, যে আপনারা আমাকে আটকান আমি চুরি করছি। এই যে 10 নম্বরটা, এটারও একটা বিষয় যে, এবং ওই একটা টেন্টেড ক্যান্ডিডেটও এখানে ঢুকেছেন, সুতরাং আবার আন্দোলন, আবার হচ্ছে কি কোর্ট, আবার কোর্টে সেখানে স্থগিতাদেশ, নিয়োগ বন্ধ। তাই ওনার তো দিনের শেষে সেটা ওই একজনকে যদি রিক্রুট করতে হয় তার পিছনে কত টাকা খরচা হবে, তার বদলে কন্ট্রাকচুয়াল দিয়ে তিনি চালাবেন।
না, শুনুন, এটাই মানুষকে বুঝতে হবে, শিক্ষকতা কন্ট্রাকচুয়াল দিয়ে হয় না।
আমি যেটা ধারাবাহিক বলে আসছি, ধারাবাহিকভাবে বলে আসছি যে একটি দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্য দিয়ে যে সরকারের জন্ম হয়েছে, সেই সরকার দুর্নীতির বাইরে কোনো কাজ করতে পারেন না। এবং স্বভাবতই যে ব্যাপক দুর্নীতি হচ্ছে, এটা একটা প্রজন্মের পক্ষে ক্ষতিকারক নয়, দীর্ঘস্থায়ী প্রভাব আছে। সুতরাং বাংলার সচেতন জনগণকে এই সম্পর্কে অবহিত হতে হবে এবং এটা রোধ করবার জন্য রাস্তায় নামতে হবে। যদি বাংলার মানুষ মনে করেন যে দুর্নীতিটাই হচ্ছে আমাদের একমাত্র উপজীব্য, সেটা বাংলার ইতিহাসের পক্ষে এটা বিশ্বাসঘাতকতা হবে।
আর আপনার যে এই 10 নম্বরের বিষয়টায় তো এখনো তো এটা কোর্টে রয়েছে, হ্যাঁ
এটা আদালতে পেন্ডিং আছে এবং আমি আপনাকে বলছি এটা আগামী দিনে খারিজ হতে বাধ্য।
হ্যাঁ, সেটাই, যে আপনি একটা স্টেজটা কোন স্টেজে এই নম্বরটা দেওয়া হবে এটা নিয়ে আপনার একটা সওয়াল ছিল, যে এটা একদম চূড়ান্ত স্টেজে না প্রাথমিকভাবে, যেটা কল্যাণবাবু বলছিলেন প্রাথমিকভাবেই মানে যেটা দিয়ে দিয়েছে অলরেডি, তো সেটা তো এখানে খারিজ হবে, এটা তো মমতা বন্দ্যোপাধ্যায়েরও সেই শেষ পর্যন্ত আর চাকরিটা আবার দিতে হবে না 2026 পর্যন্ত, আবার তিনি হয়তো লক্ষ্মীর ভান্ডারে কিছু টাকা বাড়িয়ে দেবেন।
এটা বুঝতে হবে যে মমতা পরিকল্পনা করে শিক্ষা এবং স্বাস্থ্য দুটি প্রাথমিক ক্ষেত্র যেখানে সরকারের প্রাথমিক দায়িত্ব, সেই দুটি ক্ষেত্রেই তারা ব্যক্তি পুঁজিকে লালন পালন করছেন। এবং যেটাই হচ্ছে ভারতবর্ষের এই যে ধান্দাবাজ পুঁজিতন্ত্র, আদানি আম্বানি ইত্যাদি, তাদের পরিকল্পনা, যে পরিকল্পনা কেন্দ্রীয় স্তরে মোদী বাস্তবায়িত করছেন, সেই পরিকল্পনাই রাজ্য স্তরে মমতা বাস্তবায়িত করছেন। এটা মানুষকে বুঝতে হবে। মানুষ যত দেরিতে বুঝবেন তত তাদের প্রজন্মের পক্ষে ক্ষতি বৃদ্ধি পাবে।
দাদা, আপনি যদি আইনজীবী না হয় এই সময় সিপিএম এর একজন, মানে আপনি সাংসদ, এই সময় সিপিএম কি করবে? যে ফ্রেশার্সরাও রাস্তায় নামলেন,
শুধু সিপিএম নয়, এটা আমি বলি সমাজের সর্বস্তরের মানুষের কিন্তু এটা একটা দায়বদ্ধতা। পশ্চিমবঙ্গের শিক্ষাক্ষেত্রে এরকম দুর্নীতি, এ এক অভাবনীয় অকল্পনীয় দুর্নীতি। এর বিরুদ্ধে সমস্ত মানুষকে পথে নামতে হবে। আর তা না হলে তাদের আগামী দিনে ইতিহাসের আস্থা করে নিজের অস্তিত্বকে প্রমাণ করতে হবে।
এই ক্ষেত্রে তো বৃহত্তর জোট দরকার দাদা তৃণমূলের বিরুদ্ধে।
দরকার তো বটেই, সমস্ত মানুষ, আমি তো বলি ব্যাপক মানুষের, সুস্থ চিন্তার মানুষের জোট।
কোন মানে এই বিষয়ে আপনার কোনো সাজেশন যে কিভাবে সেটা হতে পারে সম্পন্ন?
আমি তো বলি সমস্ত বুদ্ধিজীবী মধ্যবিত্ত সম্প্রদায়ের মানুষ তারা যুক্ত হন, তারা সকলে মিলে এটা ঠিক করুন। কমিউনিস্ট বিরোধিতার অন্ধ দৃষ্টিভঙ্গি থেকে বেরিয়ে এসে স্বচ্ছ গণতান্ত্রিক শিক্ষা এবং স্বাস্থ্য পরিস্থিতিকে টিকিয়ে রাখবার জন্যে আগামী দিনে বামপন্থী শক্তি ছাড়া কেউ নেই। ওরা তো কেউ দেখাতে পারছেন না, বলতে পারছেন না যে বিগত 34 বছরে শিক্ষাক্ষেত্রে কোনো দুর্নীতি হয়েছে। ভুল ত্রুটি হতে পারে, দুর্নীতি হয়নি। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের লড়াই করতে হবে।
শেষ প্রশ্ন করবো দাদা, সমস্ত বিরোধীরা কি এক জায়গায় আসার কোন রকম সম্ভাবনা আছে তৃণমূল বাদ দিয়ে?
যদি সমস্ত বিরোধীরা ধর্মনিরপেক্ষ শক্তি এক জায়গায় না হতে পারেন, তবে ইতিহাস তাদের ক্ষমা করবে না, এটুকু বলতে পারি।
ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ।